শুভ সকাল, আরও একটা নতুন ভিডিও শুরু করছি তোমাদের সাথে। তো এখন বাজে সকাল ওই 9:30 মতন। আমি উঠে আগে স্নানটা সেরে নিয়েছি। ও আছে রান্নাঘরে, ও বলে যে রান্নার দায়িত্বটা দেখবে, তাই আমি ভাবলাম যে স্নানটা তাহলে সেরে নিয়ে। আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল কিন্তু, যার জন্যই সকাল সকাল স্নানটা সেরে নিলাম। আর স্নান যখন সেরেছি পুজোটা তো আমিই দেবো। আর আজকে শ্যাম্পু করলাম, কালকে রাতে যেহেতু মাথায় তেল দিয়েছিলাম, আর আমি ওই এক রাতই রাখি তেল দিয়ে, তারপর পরের দিন শ্যাম্পু করে নিই। তো চলো পুজোটা দিয়ে নিই। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন পুজো দিচ্ছি, আমার পরেও কিন্তু সঞ্জু আবারও পুজো দেবে। তো আমি কথা বলছিলাম, তারপর আমাদের বিল্ডিংয়ে তো কাজ হচ্ছে, যার জন্য এত কাজের সাউন্ড আসছে, তাই ভাবলাম যে মিউট করে আবার ভয়েস দিয়ে দিই। তোমাদের সাথে চুল না ওঠার একটা সলিউশন বলি। যেহেতু বর্ষাকাল চলছে, চুল তো উঠবেই সবারই, আমারও কিন্তু ওই রিসেন্ট আর কি খুব চুল উঠছিল। তারপর আমি নারকোল তেল, অ্যালোভেরা জেল আর ভিটামিন এই ক্যাপসুল, তার সাথে ক্যাস্টর অয়েল মিলিয়ে না সপ্তাহে দুদিন করে ইউজ করছি। এখন আমার চুল ওঠার পরিমাণটা অনেকটাই কমেছে। তোমরা চাইলে ইউজ করতে পারো, মানে ফুল নাইট রেখে দেবে, তারপর পরের দিন শ্যাম্পু করে নেবে। তো যেহেতু কালকে দিয়েছিলাম তাই আর কি সকাল সকাল আমি শ্যাম্পু করে নিলাম। আর এই দেখো ওর সবজি হয়ে গেছিলো, ডিম আলু সবজি হয়েছিল, আর ডিম আলু সবজিটা যে দারুণ হয়েছিল। তারপর এই যে মুড়ি মাখাচ্ছি খাবো বলে, আর ওদিকে আবারও পুজো দিচ্ছে, স্নান টান করে আসলাম। পুজো দিচ্ছে বলতে ও একটা ধূপ দিয়ে দেয়, যা না হলে ওর মনটা খুঁতখুত করে, তোমাদেরকে তো বলেছি, কারণ ও পুজো দিয়ে দিয়ে অভ্যাস হয়ে গেছে তো, যার জন্য আর কি। পুজো আমি দিয়ে দিয়েছি, কিন্তু একটা ধূপও জ্বেলে দিল। আর চলো এবার মুড়িটা মাখিয়ে ওকে খাইয়ে দেবো, কারণ প্রত্যেক দিন তো আমার ডিউটি ওকে খাইয়ে দেওয়া। মানে আমি মনে করি এক একদিন বরের হাতে খাবো, ও বাবা ও কি আমাকে খাইয়ে দিতে হবে বাচ্চা ছেলের মতন, কি আর করবো বলো। আমারও ইচ্ছা করে মাঝে মাঝে যে ওর হাতে খাওয়ার, কিন্তু সেই ভাগ্যটা আমার আর হয় না। তো কি আর করবো, এই যে ও এখন রেডি হচ্ছে, রেডি হতে হতে আমি ওকে আর কি খাইয়ে দিচ্ছি। প্রত্যেক দিন আমার এইরকমই চলে, ও জামা টামা পরে আর আমি ওদিকে একদিকে খাইয়ে দিই। তো চলো এবার যাবো দোকানে। তো ও বেরিয়ে চলে গেল, ওর সাথে সাথে আমিও চলে এসেছি, তো তাড়াতাড়ি এসেছি।
এই যে এখনই আসলাম। আর কি বলতে গেলাম তোমাদেরকে, আজকে এত পরিমাণে রোদ উঠেছে কি বলবো। আমি ছাদে গেছি খালি পায়ে, আমি প্রত্যেকদিন খালি পায়ে যাই, আজকে আর দাঁড়িয়ে থাকতে পারছি না, মানে পুরো একদম পা জ্বলে যাচ্ছে, এত রোদ। তো আজকে বেশ ভালোই রোদ দিয়েছে, গরমটা মনে হচ্ছে আবার নতুন করে পড়লো। বেশ তো কদিন বৃষ্টি হচ্ছিলো, বেশ ভালোই লাগছিল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। আজকে মনে হচ্ছে কুলার চালাতে হবে, যা গরম করছে। তো এই যে আমি আবার এই জামাটা পরলাম, এই জামাটা যা গরম, দেখি যদি সেরকম গরম করে তাহলে আমি দুপুর গিয়ে খুলে দিয়ে আসবো। ওইটা পরেছিলাম, ওইটা পরে আবার বেশি গরম করছে জানো তো, মানে ওটা না গেঞ্জি টাইপের, কিন্তু তাও জানি সেই চিটচিট একটা ভাব, আর খুব টাইট হয়ে গেছে তো যার জন্য আরও গরম করছে। তাই ভাবলাম যে এটা পরি, এটা হালকা ফুলকা সুতির মতন লাগছে, কিন্তু পরার পর মনে হচ্ছে না গরম গরম করছে একটুখানি, বুঝলে। মেহেন্দিটা কি সুন্দর কালার এসেছে দেখো, সে চায়না মেহেন্দিগুলো মানে একটুখানি দেওয়ার পরই কালার হয়ে যায় ওইগুলো, কিন্তু তারপরে আমি অনেকক্ষণ রেখেছিলাম। এই যে এইগুলো এটা আমি করেছি, আর বাদ বাকি এইগুলো সব করেছে সঞ্জু, ও করেছে হাফ। এ কালার নিয়ে কথা বুঝলে, ওই যেটা একটা করলেই হলো।
আমার বোন খুব সুন্দর মেহেন্দি পরাতে পারে, আমিও পারি ধৈর্য সহকারে, মানে ধৈর্য ধরে পড়াতে পারি, ধৈর্য ধরে পড়তেও পারি। আমি মেহেন্দির কোর্সটা তো করিনি, ধৈর্য ধরে পারলে ওই গুগল দেখে দেখে পারবো, কিন্তু অত ধৈর্য ছিল না, কারণ খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো না মেহেন্দি পরবো, তার জন্য যেমন তেমন দিয়ে চালিয়ে দিয়েছি। মেহেন্দিটা এনেছিল অনেক দিন, এক সপ্তাহ মতন হলো, আমি দিয়েছি পরে ফেলি, এনেছে যখন বর এনে দিয়েছে। তো চলো আমি ঝাড়ু পোছা করি, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। চলো এখন যাব বাড়ি খাওয়া দাওয়া করতে। আর এখন ওই 2:30 মতন বাজে, সঞ্জয় ফোন করলো, মেঘ মেঘ করছে, যাই বাড়ি খাওয়া দাওয়া করি গা। আর ওই জামা কাপড় কটা আছে ছাদে, ওটা তুলে নিয়ে আসে রাখি গা। তো আজকে না এই চক্করে কোনো দোকান খোলেনি, সব দোকান বন্ধ, ওই শাটার নামানো সব। তারপর ওদিকে এই ফুচকাওয়ালা কাকু দাদুটা, ও এইমাত্র ঝাড়ু লাগাচ্ছে, মানে এইমাত্র খুলবে। এই হচ্ছে ব্যাপার। আজ একটু কাজল পরলাম, চোখটা না খুব ব্যথা করছে, আবার কাজল পরার পর আবার জ্বলছে, কি জ্বালাতন বলো তো। ব্যথা করছে বলে কাজল পরলাম, কাজলে অনেক কিছু ঠিক হয়, কাজলটা পরলাম তারপর জ্বালা করছে চোখ, ঝামেলা শেষ নেই। চলো পরে দেখা করি তোমাদের সাথে।
যতদিন বিল্ডিংয়ে কাজ হবে ততদিন আমার প্রবলেম হবে, এই প্রবলেমটা আর কারোর হোক আর না হোক আমার কিন্তু হচ্ছে। কারণ তোমাদের সাথে যে ঠিকঠাক আমি ভয়েস শেয়ার করতে পারছি না, আমাকে দোকানে এসে ভয়েস দিতে হচ্ছে। আর দোকানে এত গাড়ির আওয়াজ, মানে রোডের মধ্যে ধরো তো সারাক্ষণ গাড়ি চলতেই থাকছে, যার জন্য ঠিকঠাক ভয়েস ক্লিয়ারলি তোমরা শুনতেও হয়তো পাচ্ছ না, ওই গাড়ির আওয়াজ আসছে। কি করবো বলে একটু অ্যাডজাস্ট করে নিও কটা দিন, কারণ এখনও মনে হয় 15-16 দিন মতন হবে, যেহেতু অনেক কটা জিনিস বানাচ্ছে তো একবারে, যার জন্য আর কি একটু লেটই হচ্ছে। মন্দির টন্দির এসব অনেক কিছু বানাবে, রান্নাঘরে ওদের রান্নাঘরেও আবার কিছু বানানো নেই, রান্নাঘরেও আবার অনেক কিছু বানাবে, যার জন্য আর কি একটু লেট হবেই। আর খেতে বসেছি, ওদিকে ভাবছি আবার আওয়াজ লাগাচ্ছে, কি জ্বালাতন বলো দেখি, একটু শান্তিতে খেতেও পাবো না। তো যাই হোক, ও তরকারি দেওয়ার জন্য আর কি আওয়াজ দিচ্ছিল, পনিরের সবজি করেছিল, তো ডাকছিল আমাকে যে নিয়ে যাও নিয়ে যাও। তো আমি বলছি যাচ্ছি, খেতে বসেছি, বলছি খাওয়া হয়ে গেলে আর কি করে খাবে।
প্রায় অনেকটাই দেরি হয়ে গেল, এখন 4টে বাজে। তো চোখটা প্রচণ্ড পরিমাণে জ্বলছিল, তাই একটু শুয়েছিলাম, ঘুমাইনি, জাস্ট শুয়েছিলাম। Good evening. তো এখন বাজে সন্ধ্যের ওই 6:30 মতন। গেছিলাম বাড়ি জল ভরতে, জল ভরা হয়ে গেছিলো, তো জল মানে একটা বোতল ছিল, তারপর একটা কাস্টমারের কল এলো, তাই আসতে হলো। এই যে ওই বোতলটা ভরবো না, থাক, আর যেতে পারছি না, কারণ আবার যাবো আবার আসবো, থাক। তো কাটিং হলো আর কি, বাচ্চা চুল কাটলাম, বেবি ছাড় দিল আর পিছনটা আবার রাউন্ড দিল, এখনই গেল। এই ঝাড়ুটাও লাগালাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, কখন কথা বলেছি। তো এই টাইমে ভিডিও আপলোড দিই, ভিডিও হাফ হয়েছে আপলোড, তারপর চলে আসলাম। তো এই যেটুকু আছে নেটে আপলোড দেবো, কারণ তাছাড়া কোনো উপায় নেই। ওখানে ঘরে ওয়াইফাই আছে তো আপলোড দিতে সুবিধা হয়, আর নেটটা খরচা হয়ে যায়। তো চলো পরে দেখা করি তোমাদের সাথে আবার। তো কালকে যেহেতু পঞ্চমী, তার জন্য এই যে আমার কাজ বেড়ে গেছে, জানতাম না, আমার শ্বশুরমশাই ফোন করেছিল, দিয়ে বললো যে কালকে পঞ্চমী, তো যার জন্য এই যে সব সমস্ত তুলে টুলে পরিষ্কার করছি। আর হ্যান্ড ওয়াশ হাফ আবার সঞ্জয় এটার মধ্যে গুলে রেখে দিয়েছে, একটু সুবিধা হয়েছে, এটার মধ্যে গুলে পরিষ্কার করা সুবিধা হয়েছে। এমনিতে পরিষ্কার হয়, কিন্তু একটু আঁশের ব্যাপার আছে তো, কালকে তো কিছুই ধরো আমাদের খেতে নেই, শুধু সিদ্ধ সিদ্ধ, তাই যতটা পারছি পরিষ্কার করছি। হয়ে গেছে, আরেকবার জল দিয়ে মুছে নেবো, তাহলেই হয়ে যাবে। ওই যে বাসন হয়েছে এতগুলো, দেখতে পাচ্ছ। খাওয়া দাওয়া হয়ে গেছে, এই বাসন কটা ধোবো, ধুয়ে একটু স্নানে যাব, স্নান টান করে এসে তারপর ঘুমাবো। তো চলো আর কি,
আজকে ভিডিওটা কত ছোট বা কত বড় হলো বুঝতে পারলাম না, তো মনেই হচ্ছে ছোট হয়েছে, কারণ কিছু শেয়ার করার ছিল না আজকে, যাও তাও টুকটাক করে আর কি যেটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো এবার বাসন টাসন মেজে যাবো স্নানে, স্নান টান করে শুয়ে পড়বো। আজকে অনেকটাই লেট হয়েছে, তবু হ্যাঁ স্নান টান করে আবার কতগুলো কাঁচা আছে, যেহেতু কালকে কাচতে পাবো না, যার জন্য কি আজকে কেচে দিচ্ছি। তো সাবানটা আমি ইউজ করি কালকে, কিন্তু সঞ্জুর সামনে তো করা যায় না, কারণ ও যদি দেখে এসে যে আমি কাচাকুচি করেছি তাহলে আবার বকাঝকা করে, যার জন্য আর কি আজকে রাত্রেবেলাতেই কেচে মেলে দেবো, যেটুকু শোকাবে শোকাবে, বাদ বাকি সকালে ইয়েতে দিয়ে আসবো ছাদে। আর মেহেন্দি কালারটা কিন্তু সুন্দর এসেছিলো, সেটাই সঞ্জু বলছিল যে ভালোই কালার এসছে। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট।